প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি ঢাকার হাতিরঝিলে। হাতিরঝিলের পাশে মধুবাগে আপনারা আজকে দেখতে পারবেন দারুণ একটি প্রজেক্ট। এটা ২০ কাঠা জমির উপরে একটি ১০তলা বিল্ডিং নির্মাণ করা হবে, তার জন্য জমি শেয়ার বিক্রি করা হবে। এটা হচ্ছে মধুবাগ যে রোডটা ঢোকার মোড় থেকে এই ডান দিকে চলে গেল মগবাজার, আর সোজা চলে গেল মালিবাগ রামপুরার দিকে। তো দর্শক, এই যে চার রাস্তার মোড় থেকে এটা মধুবাগ ওভার ব্রিজ যেটা, এই যে একদম পাশেই এখানে ২০ কাঠা জমি রয়েছে। তো দর্শক, এটা হচ্ছে ঝিলমিল টাওয়ার। এই যে আমরা উপর থেকে আপনাদেরকে দেখাবো, লোকেশনটা খুবই চমৎকার। দর্শক, যারা এখানে ফ্ল্যাট কিনবেন তারা কি কি সুবিধা পাবেন তাদের একটা উদাহরণ আমরা আপনাদের সামনে তুলে ধরছি, কি কি সুবিধাটা এখানে আপনি ভোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জমিটার আমরা প্যাটার্ন কীরকম এটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ৩০ লাখ টাকার মধ্যে হচ্ছে শুধু জমিটা কিনতে পারবেন, আর বাকিটা আপনার কিস্তি আকারে দিয়ে পুরো ফ্ল্যাটটা আপনার হয়ে যাবে। এখানে প্রজেক্টের নাম হচ্ছে মাইলস্টোন ঝিলমিল টাওয়ার। আপনার স্বপ্নের ঠিকানা। ৫০% কম খরচে কিন্তু নির্মাণ হবে। যে ফ্ল্যাটের দাম হবে এখানে প্রায় ১ কোটির উপরে টাকা, সেখানে আপনি অল্প দামের মধ্যে কিন্তু এখানে পাচ্ছেন মাত্র ৩০ লাখ টাকায় আপনি শেয়ারের মূল্য, আর ৩০ লাখ টাকা নির্মাণ খরচ মধ্যে কিন্তু হয়ে যাবে। দর্শক, এখানে ফ্ল্যাট সাইজ ১৪০০ স্কোয়ার ফিট বা ২৮০০ স্কোয়ার ফিট, আপনি দুটো যদি নিতে চান। তিনটা bedroom, drawing, dining, kitchen, bathroom রয়েছে তিনটা, দুইটা বারান্দা, সুপরিসর স্পেস রয়েছে। ফ্ল্যাটের যথেষ্ট পরিমাণ জায়গা আছে, পার্কিং সুবিধা রয়েছে। মোট জমি পরিমাণ ২০ কাঠা, basement plus ground floor plus ১০তলা। মোট শেয়ার সংখ্যা ৮০টি। পাশে রয়েছে মধুবাগ খেলার মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সকল
সার্বক্ষণিক নিরাপত্তার জন্য হাতিরঝিল থানা এই জায়গাতে রয়েছে।
সুবিধা রয়েছে। আশেপাশে যাতায়াত সুবিধা অত্যন্ত সুন্দর। এটা হচ্ছে শেরে বাংলা স্কুল অ্যান্ড কলেজ। এইটাই হচ্ছে রোডটা যেটা মধুবাগ দিয়ে ঢুকছে হাতিরঝিল থেকে। এই রুট থেকে আপনার হেঁটে গেলে সর্বোচ্চ ২ থেকে ৩ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স ওই প্রজেক্টটাতে। তো সেই প্রজেক্টটাতে আমরা আপনাদেরকে নিয়ে যাব। এখানে রয়েছে স্পোর্টস শপ, ফিটনেস, আশেপাশে বাজার ঘাট, স্কুল কলেজ আপনার দেখালামই, মধুবাগ মাঠ এবং আশেপাশে স্কুল রয়েছে। তো হাতিরঝিল থেকে খুবই কাছে এই রোডটা চলে গেল মালিবাগ রামপুরার দিকে। আর এই রোডটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এই যে আমরা চলে আসছি জায়গার কাছে। তো দর্শক, এই জায়গাটার মধ্যেই এই সামনে কিন্তু 20 ফিটের রোড। এই 20 ফিটের রোডের একদম মাথায় এই 20 কাঠার প্লটটি বিক্রি, যেখানে নির্মাণ করা হচ্ছে বহুতল ভবন, দশতলা একটা ভবন, যেখানে আপনি আপনার স্বপ্নের ঠিকানা হতে পারে, একদম লেক ভিউ। এটার হাতিরঝিলের 100 মিটারের বাইরে এটা, এবং এখানে আর কোনো আশেপাশে কোনো বিল্ডিং থাকবে না। তো সেক্ষেত্রে খোলামেলা আপনি পাবেন পরিবেশ, ভূমিকম্প সহায়ক স্ট্রাকচার থাকবে, ফায়ার সেফটি সিস্টেম থাকবে, নিজস্ব ডিপ টিউবওয়েলের মাধ্যমে বিশেষত পানির ব্যবস্থা করা হবে। দৃষ্টিনন্দন হাতিরঝিল সন্নিকটে কিন্তু এটা আপনারা দেখতেই পাচ্ছেন। নামি দামি স্কুল কলেজ আছে এখানে, বিভিন্ন ব্যাংকের শাখাও রয়েছে আশেপাশে, English school, Bangla school, college, বিশ্ববিদ্যালয়, কমিউনিটি সেন্টার, সুপার শপ, কাঁচা বাজার সহ অন্যান্য সকল সুবিধা কিন্তু এখানে আশেপাশে রয়েছে। যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাতির ঝিলের সৌন্দর্য। তো ফ্ল্যাট যারা নেবেন তারা কিন্তু বিল্ডিং থেকে হাতির ঝিলটা পুরোটাই দেখতে পারবেন। তো আশা করব আপনারা এই নাম্বারে কল দিয়ে মাত্র ৩০ লক্ষ টাকায়, আমি আবারও বলছি মাত্র ৩০ লক্ষ টাকায় কিন্তু আপনি একটি শেয়ার কিনে একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন খুব অল্প দামে। মাত্র 50% কম খরচে কিন্তু এখানে আশেপাশে কিন্তু ফ্ল্যাটের দাম 10,000 টাকা per square feet, lake view ফ্ল্যাটগুলো। তো সেক্ষেত্রে আপনি কিন্তু অল্প দামেই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত সেই স্বপ্নের ঠিকানা। তো দর্শক, আশা করব এই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা এই ধরনের বিজ্ঞাপন দিতে চান দেশে এবং দেশের বাইরে থেকে, তারা কিন্তু আমাদের নাম্বারে কল দেবেন। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিও দেখার জন্য।